তোমাদের সাথে ছোট্ট আর একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে সোনার বার্থডেতে ও কী কী গিফট পেয়েছে। আমাদের তো বার্থডে করতে নেই পাঁচ বছরের আগে, পাঁচ বছর থেকে স্টার্ট হবে, কিছুই করতে নেই। আমার মনটা একটু খারাপ ছিল, করতে পারছি না কিছু, তো কি করা যাবে, যেটা নিয়ম সেটা। এই যে এই বড় ক্যাডবেরিটা সৌমেন ভাই মানে ওর কাকাই দিয়ে গেছে, এই পিকাচুটা ওর দিদিয়া দিয়ে গেছে। আর এই যে হাতে বেলুন, খেলনা, অক্টোপাস, এই ডোরেমন, তারপরে এইটা, যত খেলনাগুলো দেখছো ওর পাপান ওকে কিনে দিয়েছে। অন্য কিছু দিতে চাইছিল, আমি বললাম থাক দরকার নেই, পাঁচ বছরে যখন করব তখন দিও। এখন ও যেগুলো নিয়ে খুশি হয় সেগুলোই দাও। ওই বল, এগুলো সব ওর পাপান কিনে দিয়েছে। তো আরও কিনছিল, আমি বারণ করেছি, এক গাদা ঘরে রয়েছে। তো এই যে এই বিড়ালটা ওর বড় মা পাঠিয়েছে ওর জন্যে, ও তো খুবই খুশি ওটা পেয়ে। আর আমি অক্টোপাসটা ওর মাথায় বারবার দিচ্ছি, ওকে খচাচ্ছি, আমার খুব ভালো লাগছিল। তো ওর পিসান টাকা দিয়ে গেছে। এই যে গেঞ্জিগুলো, এগুলোর মানি মানে আলপনা দিয়ে গেছে ওকে, খুব ভালো হয়েছে, গরমে পরানো যাবে। আর যে গেঞ্জি সেটটা পরে আছে এটা আমার মা মানে ওর দিদিভাই দিয়ে পাঠিয়েছে। আর এই স্যান্ডো গেঞ্জিগুলো আর এই সাদা গেঞ্জিগুলো ওর মণিমা দিয়ে গেছে এসে। আমি বারণ করেছি, তো বলছে কিছু না কিছু তো দেবই, তো কী দেবো? আমি বলছি তাহলে এই নর্মালগুলো দিয়ে যা, যাতে ও পরতে পারে। আর ওর মিম্মা ক্যাডবেরি দিয়েছে, আর ওকে ক্যাডবেরি দিল মানে মেজো মা। আর ওর মেয়ের জেঠুনও টাকা দিয়েছে গেঞ্জি কেনার, আমি এখনও কিনিনি, রয়েছে। আর এ ওর বললাম তো পিসানও টাকা দিয়ে গেছে, খেলনা কিনে দিয়ে গেছে। তো পিসান আর একটা খেলনা দিয়েছে, দেখো এই খেলনাটা, ও তো ভীষণই খুশি এটা পেয়ে। ওর তো ভীষণই বাজার ভালো, যখনই পিসান আসছে, পিপি আসছে, যে আসছে একটা করে খেলনা কিনে দিচ্ছে, ও খেলছে আর ভাঙছে।